তুমি কত যে দূরে, কোথা যে হারিয়ে গেলে আমার জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথা।
তার গানের সুরেই তার নিজস্বতার স্বাক্ষর। তার গান আলাদা, কোথাও যেন অন্য রকম। পাশ্চাত্য সঙ্গীত, বিশ্ব সঙ্গীত, বিশ্বের নানা অঞ্চলের কান্ট্রি মিউজিক বারবার উঠে এসেছে আরডির সুরে, দুলিয়েছে আসমুদ্র হিমাচল। উনিশশো পঁয়ষট্টি সালে ভূত বাংলার গান আউটটুইস্ট করেতে চাবি চেকারের লেটস টুইস্টের ছোঁয়া,
जिंदगी है यही, आओ ट्विस्ट करे का उठा मौसम में, आओ ट्विस्ट करे, जिंदगी है यही, ना जुटी है जिंदगानी ओ मेरी जान, ना जुटी है जिंदगानी ओ मेरी जान। छम छमा छम छम छमा छम हाँ ए हाँ हाँ।
টেক্সাসের country song the yellow rose of টেক্সাসের আদলে আ গলে লজ্জা ছবির মুঝসে হ্যায় পহলে কা নাতা কোই,
तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल भाता कोई, जाने तू या जाने ना, माने तू या माने ना।
আবার হ্যামন্ড অ্যান্ড সেগারের when I need you বেজে ওঠে তুমসে মিলকের সুরে।
तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, तुमसे मिलके ऐ मेरी जाने वफा।
সুর নাকি রাহুল দেব বর্মনের স্বপ্নে ধরা দিত। বাবা এস ডি বর্মনের পরামর্শে স্বপ্নে কোনো সুর ভেসে এলেই তার নোটেশন লিখে ফেলতেন রাহুল। এমনই স্বপ্নে নাকি আরডি খুঁজে পেয়েছিলেন মেরা নাম শাব্বু বা কাঞ্চিরে কাঞ্চির মতো গান।
कांची रे कांची रे प्रीत मेरी सांची, रुक जा न जा दिल तोड़ के, हो कांची रे कांची रे प्रीत मेरी सांची, रुक जा न जा दिल तोड़ के। हो।
উনিশশো একষট্টি থেকে নব্বইয়ের দশকের মাঝামাঝি পর্যন্ত তার সুরকার জীবনে হাজারো পরীক্ষা নিরীক্ষা করেছেন পঞ্চম সুর নিয়ে। ব্রাজিলের বসানোভার ছন্দে তিনি গান তৈরি করলেন মার ডালেগা দর্দে। পতিপত্নী ছবিতে বসানোভার জাদু তৈরি করল আশা ভোসলের কণ্ঠে।
मार डालेगा दर्द जिगर, कोई इसकी दवा कीजिए। ये वफाएं ये वफाएं बहुत हो चुकी, आज कोई जफा कीजिए।
উনিশশো তেষট্টি সালে তিসরি মঞ্জিল আর ডি বর্মনের কেরিয়ারে একটি মাইলস্টোন। সত্তরের দশকের অমর প্রেম, হরে রামা হরে কৃষ্ণা, সীতা और গীতা, শোলের গান এখন কিংবদন্তি।
महबूबा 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 महबूबा, गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं, गुलशन में गुल खिलते हैं जब सहरा में मिलते हैं, मैं और तू। महबूबा महबूबा
পরের দিকে গোলমাল, বার্নিং ট্রেন, হাম কিসি সে কম নেহি সুপারহিট। নব্বইয়ের দশকে নাইনটিন ফর্টি টু আ লাভ স্টোরির গানগুলিও জনপ্রিয়তা পায়।
कुछ ना कहो, कुछ भी ना कहो, क्या कहना है, क्या सुनना है, मुझको पता है, तुमको पता है।
শচীন দেব বর্মন এবং মীরা দেব বর্মনের পুত্র রাহুল বেশ কিছু ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন। আজকের তরুণ প্রজন্ম পঞ্চমের সুরে একই রকম মাতোয়ারা হয়ে ওঠে। রাহুল দেব বর্মনের সার্থকতা সেখানেই।
ओ माझी रे अपना किनारा नदिया की धारा है, ओ माझी रे।